Welcome friends, দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের সাথে যুক্ত সমস্ত পার্সোনেল যারা আছেন তাদের On duty সংক্রান্ত বিজ্ঞপ্তি পর্ষদ থেকে বের করেছে এবং যদি রবিবার বা অন্য কোনো ছুটির দিন খাতা আনতে যান বা জমা দিতে যান তার জন্য বিকল্প ছুটির সংস্থানও কিন্তু এই বিজ্ঞপ্তিতে রয়েছে। আমি সমস্ত বিষয়টাই ডিসকাস করব। যারা এক্সামিনার তারা ম্যাক্সিমাম তিন দিন On duty পাবেন খাতা আনতে যাওয়ার জন্য একদিন, আর জমা দিতে যাওয়ার জন্য যদি পঁচাত্তরটার পর্যন্ত উত্তরপত্র দেয় সেক্ষেত্রে ম্যাক্সিমাম টোটাল দুদিন On duty পাবেন, আর যদি পঁচাত্তর বেশি হয় সেক্ষেত্রে মোট তিন দিন পাবেন। এবার তার ব্রেকআপটা এর এক নম্বর পয়েন্টে বলা হয়েছে খাতা আনতে যাওয়ার জন্য একদিন On duty আর জমা দিতে যাওয়ার জন্য দুদিন On duty. এটা গেল এক্সামিনারদের। হেড এক্সামিনারদের ক্ষেত্রে বলা হচ্ছে ম্যাক্সিমাম তেরো দিন, তার ব্রেকআপটা হচ্ছে তাদের যে বোর্ডের সাথে মিটিং হয় সেটা একদিন On duty, খাতা ডিস্ট্রিবিউট করার জন্য একদিন On duty. তারপর তিন নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে দুটো ইনস্টলমেন্টে খাতা জমা নেবেন এক্সামিনারদের কাছ থেকে, তার জন্য দুদিন On duty এবং স্ক্রুটিনির জন্য ম্যাক্সিমাম পাঁচ দিন On duty. এছাড়াও তারা যে বোর্ডে খাতা নম্বরগুলি জমা দেবেন বোর্ড অফিসে তার জন্য দুটি ইনস্টলমেন্টে দুদিন On duty এবং যদি আপনার না যদি নয় অনলাইনে মার্কস আপলোডিংয়ের জন্য দুদিন On duty, ম্যাক্সিমাম দুদিন On duty. তারপরে বলা হচ্ছে যদি পর্ষদ থেকে রেজাল্ট আউটের আগে আবার ভেরিফাই করতে বলে কোনো কারণে আপনার মার্কস, সেক্ষেত্রে বলা হচ্ছে পঞ্চাশটার ভেরিফাইয়ের ক্ষেত্রে পঞ্চাশ পর্যন্ত একদিন On duty, তার বেশি হলে দুদিন On duty. আর পিপিআর পিপিএসের জন্য বলা হচ্ছে যে পিপিআর পিপিএসের যে দিনগুলি আছে তার জন্যে দুদিন অন ডিউটির এখানে সংস্থান কিন্তু রাখা হয়েছে। আর স্পেশাল সার্কামস্ট্যান্সে বলা হচ্ছে স্পট ইভ্যালুয়েশনের ক্ষেত্রে ক্যাম্প অফিসে যে দিনগুলি হবে সেই দিনগুলি অন ডিউটির কথা এখানে কিন্তু বলা হচ্ছে। আর স্ক্রুটিনির ক্ষেত্রে বলা হচ্ছে ম্যাক্সিমাম পাঁচ দিন On duty পাবে, দুশো খাতা পর্যন্ত একদিন, তারপর চারশো পর্যন্ত দুদিন, ছশো পর্যন্ত তিন দিন, আটশো পর্যন্ত চার দিন, তার থেকে অতিরিক্ত হলে পাঁচ দিন On duty পাবেন। এছাড়াও বলা হচ্ছে absence arising out of service of a scrutineer assign additional work by the head examiner. আচ্ছা, মার্কস আপলোডিংয়ের জন্য যদি কোনো স্ক্রুটিনিয়ারকে নেওয়া হয় সেক্ষেত্রে একদিন অতিরিক্ত On duty পাবেন। এছাড়াও আপনার যারা district convener, additional venue supervisor, district monitor এই সমস্ত যারা আছেন তারা আপনার মিটিংয়ের দিন On duty পাবেন, পরীক্ষার দিনগুলো On duty পাবেন। এবারে একদম শেষ পয়েন্ট যেটা এফ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Compensatory leave will be admissible for the duties performed on Sunday and holidays on any specific duty in the conduct of evaluation process of Madhyamik দু হাজার ছাব্বিশ। The concern কার কার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে? Head examiner, examiner cum scrutineer, অর্থাৎ হেড এক্সামিনার, এক্সামিনার এবং স্ক্রুটিনি, এই তিন ধরনের মানুষজন যে কাজকর্মগুলো করবেন উত্তরপত্র মূল্যায়নের সাথে যদি কোনো কাজ রবিবার বা অন্য কোনো ছুটির দিনে করেন, তার জন্য যেটা বলা হচ্ছে they shall have to be personally present on said date, অর্থাৎ রবিবার বা ছুটির দিনে with the proof of attendance on the mention date have to apply for the compensatory leave to the concerned head of the institution and avail the same within thirtieth April দু হাজার ছাব্বিশ অফ the year, মানে এটা দু হাজার ছাব্বিশ, excluding on all days of examination in between, অর্থাৎ পরীক্ষার দিনগুলি ছাড়া উনি অন্য যে কোনো দিন ছুটি নিতে পারেন। এখানে পরীক্ষার দিন বলতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষাগুলি চলে সেই পরীক্ষার দিনগুলি ছাড়া তিরিশে এপ্রিলের মধ্যে উনি যে কোনো দিন ওই রবিবার বা ছুটির দিনের পরিবর্তে ছুটিটি নিতে পারেন। তো এই সমস্ত বিজ্ঞপ্তি সামনে এসেছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ উত্তরপত্র মূল্যায়ন প্রসঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।